আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম দুর্দান্ত স্বাদে পায়েস রেসিপিটা, যেটা একবার বাসায় ট্রাই না করলে খুব মিস করবেন, যেটা স্বাদ হবে অসাধারণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি পাঁচ কেজি দুধ নিয়েছি। দুধটা বেশি নিলে কিন্তু পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিব। এখানে আমি আড়াইশো গ্রাম কালো জিরা চাউলের পোলার চাউলটা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রাখলাম, এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব যাতে নিচ দিয়ে না লেগে যায়। নিচ দিয়ে যদি লেগে যায় তাহলে খাবারের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে, নাইলে কিন্তু পড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন বারবার কিন্তু আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিচ্ছি যাতে নিচ দিয়ে না লেগে যায়। চাউলটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি এটা গুটনি দিয়ে ভালো করে গুটনা দিয়ে দিব যাতে চাউলটা ভালো করে খয়ে দুধের সাথে মিশে যায়। চাউলটা যদি আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন এই যে দুধের সাথে কিন্তু চাউলটা মিশে গেছে সিদ্ধ হয়ে। এখন দিয়ে দিলাম আমি সাবুটা। সাবুটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে গেছিলাম, এখন আমি দিয়ে দিলাম। সাবুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু আমি চিনিটা অ্যাড করব। চিনিটা কিন্তু সাথে সাথে দিয়ে দিলে কিন্তু সাবুটা সিদ্ধ হবে না, চাউলটা সিদ্ধ হবে না। তাই এই কারণে চাউল সিদ্ধ হওয়ার পর আমি সাবুটা অ্যাড করলাম। সাবুটা সিদ্ধ হওয়ার পরে আমি চিনি অ্যাড করব। দেখতে পাচ্ছেন আমার সাবু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন চিনিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যারা বেশি মিষ্টি খায় তারা বেশি মিষ্টি দিবেন। অবশ্যই চিনিটা পরিমাণ মতো দিতে হবে, বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু খাবারের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই খেয়াল করে পরিমাণ মতো চিনিটা দিতে হবে। এখন আমি একটা নারিকেল কুড়িয়ে রেখেছিলাম আগে থেকে, এটা এখন দিয়ে দিলাম।
এটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নেব যাতে নিচ দিয়ে না লেগে যায়। দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি এখানে কিশমিশ অ্যাড করলাম। কিশমিশটা কিন্তু আগে দিবেন না, আগে দিলে কিন্তু কিশমিশটা ক্ষয়ে যায়, এই কারণে আমি সব শেষে কিশমিশটা অ্যাড করলাম। দেখতেই পাচ্ছেন আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। চুলা বন্ধ করে দিছি, কতটা গাঢ় হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন পায়েসটা কতটা সুন্দর দেখা যাইতেছে, খেতেও কিন্তু অসাধারণ। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।